এখন চারিদিকে শুধুমাত্র দরদ, রাজকুমার এবং তুফান ছাড়া আর কোনো কথা হবে না বস। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে দুর্দান্ত একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো। এটা অলরেডি কিন্তু লাইভ হয়ে গেছে এবং এসকে মুভিজের তরফ থেকে কিন্তু এই আপডেটটা কিছুক্ষণ আগে কিন্তু দেওয়া হয়েছে এবং আমি পাশে কিন্তু স্ক্রিনশটটা অ্যাটাচ করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। সো গতকাল কিন্তু এসে গেছে রাজকুমারের ফার্স্ট লুক, যে লুকটা ইতিমধ্যেই ট্রেন্ডিংয়ে কিন্তু চলছে। মামুন ভাই সহ হচ্ছে আমাদের চঞ্চল চৌধুরী সহ আরও অনেকে কিন্তু এটাকে নিয়ে মোটামুটি কথা বলেছে, শেয়ার করেছে এবং রীতিমতো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে ফেসবুকে। আমার তো বেসিক্যালি ওই লুকটা ব্যাপক লেগেছিল। এবারে সাকিবিয়ান্সরা তোমরা জাস্ট রেডি হয়ে যাও, কালকের সোমবার এবং কালকে কিন্তু আমাদের বাঙালিদের কিন্তু হোলি, দোলযাত্রা। সো কালকের দিনে কিন্তু একটা বিরাট বিরাট বড় কিছু ধামাকা আসতে চলেছে বন্ধুরা। তার কারণটা কি? এসকে মুভিজের তরফ থেকে কিন্তু কিছুক্ষণ আগে একটা পোস্ট কিন্তু শেয়ার করা হয়েছে, যেখানে একটা আমরা ছবি দেখতে পাচ্ছি, যে ছবিটা অনন্য মামুন ভাই কিন্তু অনেক দিন আগে কিন্তু পোস্ট করেছিলেন এবং সেইটা বেনারসের ছবি এবং সেখানে কিন্তু আমরা সোনাল চৌহানকে এবং শাকিব খানকে দেখতে পাচ্ছি। এই ছবিটা আমাদের কাছে পুরোপুরি নোন, আমরা কিন্তু আগে থেকে দেখেছিলাম। সো নতুন আপডেটটা কি? তো সেখানে এসকে মুভিজের তরফ থেকে, সাকিবিয়ান্সের তরফ থেকে একটা কিন্তু কোয়েশ্চেন্স করা হয়েছে যে ওই যে হোলির যে সেলিব্রেশনটা তোমরা কীভাবে করতে চাও, এবং ওই যে সার্চ ইঞ্জিনে কিন্তু লেখা আছে যে দরদ লেটেস্ট আপডেট। সো কালকের সম্ভবত এমন কিছু আসছে যেটা একটা দেখে আমরা সম্ভবত চমকে যাব, ছিটকে যাব। এই রকম আপডেট আমরা কিন্তু এক্সপেক্ট করছিলাম কালকে। কালকে একটা বিরাট বড় দিন আমাদের জন্যে এবং হোলি এবং বাঙালিদের কাছে একটা বিরাট বড় উৎসব। তো সেই জায়গা থেকে আমার অ্যাটলিস্ট মনে হয় যে কালকের দিনটা কিন্তু প্রচণ্ড স্পেশাল হবে। কালকে দরদের একটা বিরাট বিরাট বড় কিছু আপডেট আসছে। সো তোমাদের কি মনে হয় যে কি আপডেট আসতে পারে? যে এই বেনারসের যে গানটা শ্যুট হয়েছে তার কি কোনো প্রথম ঝলক, এই বাবাও এই ভাষাও, এই বাবাও এই ডুবাও, এরকম কিছু একটা টাইটেল ট্র্যাক হবে, ওটার কোনো টিজার কি আসছে নাকি ফার্স্ট লুক আসছে, না দরদের কি আপডেট কালকে আসতে পারে, সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। সো এইরকম শাকিব খান, দরদ, তুফান এবং রাজকুমার সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করে কিন্তু থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।